আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, হাদিসে বর্ণিত এমন তিন শ্রেণীর মানুষ আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা কিয়ামতের দিন হিসাব নিকাশ বাদে জান্নাতে প্রবেশ করবে, তাদের কোনো আযাব হবে না। আসুন আমরা জেনে নিই সেই তিন শ্রেণীর মানুষ সম্পর্কে যারা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। বুখারী শরীফের ছয় হাজার পাঁচশো একচল্লিশ নং হাদিসে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে সত্তর হাজার লোক হিসাব নিকাশ ব্যতি রেখে জান্নাতে প্রবেশ করবে, তাদের কোনো আযাব হবে না। তারা হলো শরীরে দাগ লাগাতো না এবং মন্ত্রতন্ত্র দ্বারা ঝাড়ফুঁকের আশ্রয় নিত না, শুভ অশুভ লক্ষণাদিকে বিশ্বাস করত না এবং তারা শুধু তাদের প্রতিপালকের উপর নির্ভর করত। অর্থাৎ আমরা যদি এই তিনটে আমল করতে পারি, এক নম্বর মন্ত্রতন্ত্র দ্বারা ঝাড়ফুঁকের আশ্রয় গ্রহণ না করি এবং শুভ অশুভ লক্ষণাদিকে বিশ্বাস না করি এবং আমরা শুধু আমাদের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের উপরে নির্ভর করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আমাদেরকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন এবং কোনো আযাব দিবেন না। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই তিনটে আমল করার তৌফিক দান করুন, আমিন।